সকালে পার্থ চট্টোপাধ্যায়, বিকেলে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলরা জামিন পেয়ে গেলেন।
দেখুন, জেল সেটা হচ্ছে এক্সেপশন, বেল হচ্ছে সেটাই রুল। কখন? যখন আন্ডার ট্রায়াল প্রিজনার থাকেন। আমাদের দেশে দেখুন যে আইন, প্রতিষ্ঠিত আইন রয়েছে, সেই প্রতিষ্ঠিত আইন হচ্ছে যে যদি ট্রায়াল চলতে থাকে, আদি অনন্তকাল তো কাউকে ট্রায়াল পর্যায়ে বন্দি রাখা যায় না, কারণ রাইট টু লাইফের মধ্যে রাইট টু লিবার্টি পড়ে, অর্থাৎ স্বাধীনভাবে বাঁচার অধিকার রয়েছে যে কোনো মানুষের, তিনি যত বড়ই অপরাধী হন না কেন। সেই প্রিন্সিপালকে মাথায় রেখে আদালতগুলো বেল দেন। আপনি দুটো বেলের বিষয় বললেন, দুটো একসঙ্গে বললেন ঠিক কথাই, কিন্তু দুটো বেলের বিষয়বস্তু একেবারেই আলাদা।
হুম, আলাদা বিষয়।
পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি সেটা প্রতিষ্ঠিত হয়েছে এবং তিনি জেলবন্দি ছিলেন, ট্রায়াল চলছে, ট্রায়াল পর্বে যেহেতু দীর্ঘায়িত হচ্ছে, একদিকে রাজ্য সরকার স্যাংশন দিচ্ছে না, অপরদিকে এই যে যেহেতু বৃহৎ পরিমাণ দুর্নীতি হয়েছে, ফলে তার সময় সাপেক্ষ একটি ট্রায়াল, সেই জন্য সময় লাগছে, তাই ট্রায়াল ট্রায়ালের পর্বে তিনি বেল পেয়েছেন। কিন্তু তার অর্থ এই নয় তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। বেল পাওয়ার মানেই এই নয় নির্দোষ প্রমাণিত হওয়া। অতএব ট্রায়াল শেষ হলে বোঝা যাবে তিনি নির্দোষী নাকি নির্দোষ। অপরদিকে দেখেন সুপ্রিম কোর্টে গতকাল মামলাটি ধরেছিল এসএসসির মামলা, সেই মামলাটি আগামী বৃহস্পতিবার আবার শুনানি আছে, যেখানে প্রধান বিচারপতি নির্দিষ্টভাবে বলে দিচ্ছেন যে তিনি কি কি শুনবেন। তিনি দুটো কথা শুনবেন, এক, কত সময়ের মধ্যে মানে কত জনের চাকরি বাতিল হবে, পুরোটা নাকি কিছু জনের চাকরি বাতিল হবে। সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ সেটা অত্যন্ত জরুরি, এবং সেই জরুরি পর্যবেক্ষণটিই বেসিক্যালি এই মামলার মূল বিষয়, সেটা হচ্ছে যে দুর্নীতি হয়েছে, ফলে চাকরি বাতিল হবে, পুরোটা বাতিল হবে নাকি কিছুটা বাতিল হবে, তার মানে কি দুর্নীতি হয়েছে। আর এসএসসি তো নিজেই বলছে যে after expiry of the panel appoint করেছে, তারপর নন লিস্টেড ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্ট করেছে, র্যাঙ্ক জাম্প করে অ্যাপয়েন্ট করেছে, ফলে তারা তো সেটা তো প্রমাণিত, এমনি এমনি তো আর হয়নি, অর্থের বিনিময়ে হয়েছে। ফলে এই যে ট্রায়াল, ক্রিমিনাল ট্রায়াল বিষয়বস্তু আলাদা, আর চাকরি সংক্রান্ত রিট প্রসিডিং সেই বিষয়বস্তুটি আলাদা। এই চাকরির সংক্রান্ত মামলাটি আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আবার শুনানি হবে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় যে বেল ক্রিমিনাল প্রসিডিংসে তিনি পেয়েছেন, তার অর্থ এই নয় যে তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। কিন্তু তার সঙ্গে আমি অবশ্যই বলবো, রাজ্য সরকার একদিকে স্যাংশন না দেওয়া, অপরদিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের এই যে প্রমনেস না থাকা, তাদের নথিপত্র আদালতের সামনে সঠিকভাবে প্রডিউস না করতে পারা, যে কেন কাস্টোডিয়াল ট্রায়ালের প্রয়োজন, সেটা আদালতকে স্যাটিসফাই না করতে পারার পিছনে তাদের আইদার অদক্ষতা রয়েছে অথবা রাজনৈতিক সংসর্বতা, নাকি অন্য কি কারণ, অন্য কোনো কারণ রয়েছে কিনা, সেটা তাদেরকেই বলতে হবে।
একটা বিষয় আপনি বললেন যে রাজ্য সরকার স্যাংশন দিচ্ছে না, কেন? রাজ্য সরকার কি বাঁচাতে চাইছে?
অবভিয়াসলি, কেন রাজ্য সরকার কেন স্যাংশন দেবেন? আপনি ভালো করে বুঝুন, রাজ্য সরকার স্যাংশন দেবেন না এই কারণে, কারণ রাজ্যের মন্ত্রীরা যুক্ত, রাজ্যের একাধিক আধিকারিক যুক্ত, তিনি কেন স্যাংশন দেবেন? খুব স্বাভাবিকভাবে স্যাংশন দেবেন না, এটা তো আমরা এক্সপেক্টও করি না, কিন্তু স্যাংশন কী করে আদায় করতে হয় সেটা তো জানতে হবে।
এই যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যে জামিন পেয়ে গেলেন, এখানেও কিন্তু সিবিআই চার্জশিট দিতে পারেনি, নব্বই দিন পার হয়ে গেল।
হ্যাঁ, স্ট্যাটুটরি পিরিয়ডে দেয়নি বলেই বেল পেয়েছে, এটা সিবিআইয়ের অদক্ষতা, অদক্ষতা এবং অকর্মণ্যতাকে স্পষ্ট করছে, খুব পরিষ্কার।
এখানে এই যে বারবার একটা সেটিং তত্ত্ব বারবার তুলেছিলেন বামেরা, কোথাও গিয়ে কি মনে হয় যে এখানেই সত্যিই সেটিং তত্ত্বটা পরিষ্কার হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল?
দেখুন, সেটিং কিনা বলতে পারবো না বা বলবো না, কিন্তু এটা তো ঠিক মানে অদক্ষতা তো বটেই। তার কারণ হচ্ছে অদক্ষতা যদি না থাকতো তাহলে কেন নব্বই দিনের মধ্যে যেখানে প্রাথমিক যে চার্জশিট, সেই চার্জশিটেই তো বলেছিলেন যে এই দুজনের নাম উল্লেখ করেছিলেন, তারপরেও যে কেন আপনারা সেই স্ট্যাটুটরি পিরিয়ডের মধ্যে চার্জশিট দাখিল করতে পারলেন না, সেটার দায়িত্ব তাদের দিতেই নিতেই হবে।
প্রথমে পুলিশের তদন্তের উপর আস্থা ছিল না রাজ্যবাসীর এবং নির্যাতিতার পরিবারেরও, আমরা দেখেছিলাম সবাই আন্দোলনে নেমেছিল কিন্তু এটার জন্য। এখন দেখা যাচ্ছে সিবিআই, তারাও কি তাহলে হতাশ করলেন?
নিশ্চিতভাবে কিছুটা তো হতাশ করেছেন, তদন্তকারী সংস্থার কাজ তো কিছুটা হতাশ হতাশাজনক তো বটেই। একদিকে দেখুন পুলিশ এভিডেন্স টেম্পার করেছে, সেই জন্যই তো তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে দায়িত্ব ন্যস্ত। তারা যদি সেই তদন্ত করে কোন ডকুমেন্ট বা কোন এভিডেন্স সেটা টেম্পার্ড হয়েছে সেটা যদি আদালতের সামনে না তুলে ধরতে পারেন, ফাইনাল রিপোর্ট আকারে না জমা দিতে পারেন, এই দায়িত্ব তাদের নিতেই হবে।
অন্যদিকে আমরা দেখলাম যে বৃন্দা গ্রোভার, নির্যাতিতার পরিবারের আইনজীবী, তিনি টিম নিয়ে একেবারে সরে দাঁড়ালেন। কি মনে হচ্ছে আরজি করের আন্দোলন কি ক্রমশ শীতঘুমে চলে যাচ্ছে? এর বিচার কি আদৌ পাওয়া যাবে? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠেছে।
না না, সেটা নয়। দেখুন, বিচার পর্ব মানে এই নয় যে একজন আইনজীবী থাকবেন কি থাকবেন না। বিচার পর্ব আদালতে হয়, তদন্ত সম্পূর্ণ হওয়ার পরে ট্রায়াল সম্পূর্ণ হয়, তারপরে ট্রায়াল কোর্ট যে রায় দেন সেই রায়টিকে উচ্চতর আদালতে চ্যালেঞ্জ করতে পারেন, তারপরে আলটিমেট আলটিমেট বোঝা যাবে যে কে দোষী বা নির্দোষ। কিন্তু এ তার অর্থ এই নয় যে ধরুন একজন আইনজীবী তিনি হয়তো মামলা ছেড়ে দিলেন, তার অর্থ এই নয় যে কেউ বিচার পাবে না বা কেউ আইনজীবী পরিবর্তন করলেই বিচার পাবে না, বিষয়টি এরকম একেবারেই নয়। কিন্তু হ্যাঁ, নিশ্চিতভাবে তদন্তকারী সংস্থারই প্রাথমিক দায় রয়েছে যে তারা সঠিকভাবে তদন্ত করবেন কি করবেন না,
হুম, কিন্তু নির্যাতিতার পরিবার তারা তো সিবিআইয়ের উপরেও আস্থা নেই।
সেটা তারা বলতে পারবেন, আমি সে কথা বলতে পারবো না। দেখুন, আমাদের দেশে তো কিছু করার নেই, আইদার আপনাকে রাজ্য সরকারের উপরও, রাজ্য সরকারের তদন্তকারী সংস্থার উপরে ডিপেন্ড করতে হবে অথবা কেন্দ্রের সরকারের তদন্তকারী সংস্থার উপরে ডিপেন্ড করতে হবে। এখন আপনি যদি ধরুন রাজনৈতিকভাবে আপনি এমন লোককে নির্বাচিত করছেন যিনি সেই যার পলিটিক্যাল বস হচ্ছেন, তিনি যদি তার ওই ডিকটেশনগুলো, তিনি যদি তার অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারগুলো, অ্যাডমিনিস্ট্রেটিভ নির্দেশগুলো যদি সঠিক না দেন তাহলে সঠিক তদন্ত হবে না, সেটাই স্বাভাবিক।
এর আগে আমরা দেখেছিলাম যে ও বিরূপাক্ষ বিশ্বাস, তাদেরকেও ফিরিয়ে আনা হয়েছিল, এবার একে সন্দীপ ঘোষ তিনিও জামিন পেলেন। মানে এটাতে কি অবাক হবেন না সন্দীপ ঘোষ যদি আবার প্রিন্সিপাল হন?
না, আমি অবাক হইনি, আমি অবাক হইনি, আমি অবাক হইনি, কারণ আমি প্রথম থেকেই বলেছি সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো তো রাজ্য সরকার ডিপি স্টার্ট করেনি। উনি যে কোনো সময় এসে আবার ওই সাসপেনশন হয়ে আছে, সাসপেনশন অর্ডার চ্যালেঞ্জ করে ও ক্যান্সেল হয়ে যায়। আমি যেহেতু সার্ভিস সংক্রান্ত মামলা করি, কত সাসপেনশন অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, কারণ তিন মাসের মধ্যে রিভিউ করবে না, সাসপেনশন অর্ডার চ্যালেঞ্জ করবে, ও এমনি ক্যান্সেল হয়ে যাবে।
আমরা কামদুনি কাণ্ডেও দেখেছিলাম যে সেখানেও কিন্তু বিচার পান নির্যাতিত এখনো অবধি। তো তাহলে কি কবির কথায় বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, সেটাই কি প্রমাণ হয়ে যাচ্ছে?
না, বিচারের কথা কবি কবি বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে না, আসলে কাঁদানো হচ্ছে। কবির সেই কথাটি এখন মডিফাইয়ের উপরে আপনাকে শুনতে হবে এবং বুঝতে হবে। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না, কাঁদানো হয়। এই যে বলেন না, আইন আইনের পথে চলে, আইন আইনের পথে চলে না, আইনকে আইনের পথে পরিচালিত করতে হয়। তার জন্যই তো আপনি ভোট দিয়ে একটি সরকার নির্বাচিত করেন, সেই সরকারের কাজ হচ্ছে সঠিক তদন্ত করা। আপনারা একটা জিনিস ভুল করছেন, জনগণ ভুল করছেন, বেসিক ডিফারেন্স আছে। এই তদন্ত সেটা করে এক্সিকিউটিভ অথরিটি, এটা এক্সিকিউটিভ ওয়ার্ক। আর এই এই যে জুডিশিয়ারি করে কি, জুডিশিয়াল ওয়ার্ক, সেটা কি এই তদন্তের উপর ভিত্তি করে বিচার করে জুডিশিয়ারি। এবার যদি তদন্ত সঠিক না হয় জুডি বিচার সঠিক হবে না। এই এক্সিকিউটিভ ওয়ার্কটি যদি সঠিক হতে হবে, এই এক্সিকিউটিভ ওয়ার্ক সঠিক হওয়ার জন্য আপনাকে সঠিক এক্সিকিউটিভ অ্যাপয়েন্ট করতে হবে। সঠিক এক্সিকিউটিভ কি? সঠিক এক্সিকিউটিভ দু প্রকার, একটা হচ্ছে পলিটিক্যাল এক্সিকিউটিভ, একটা হচ্ছে পার্মানেন্ট এক্সিকিউটিভ। এই যেমন ধরুন I A S officer, W B C S officer, they are permanent executive. আবার এই যেমন ধরুন মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, দে আর পলিটিক্যাল এক্সিকিউটিভ। আপনি যদি বেঠিক পলিটিক্যাল এক্সিকিউটিভ অ্যাপয়েন্ট করেন, আপনি কী করে ভাববেন যে বিচার হবে? বিচার হবে না।
জয়নগর এবং ফারাক্কা কাণ্ডে দেখা গেছে যে পুলিশের তদন্তেই বিচার হয়েছে, বিচার পাওয়া গিয়েছে। তাহলে এখানে অনেকেই প্রশ্ন তুলছে যে পুলিশই দক্ষ, সিবিআই অদক্ষ।
না, দেখুন, জয়নগরে বা ফারাক্কায় এভিডেন্স ট্যাম্পার করা হয়নি। জয়নগরে বা ফারাক্কায় সন্দীপ ঘোষ ছিল না, যিনি বিশেষ পছন্দের, মানে বিশেষ বন্ধুর বিশেষ পছন্দের মানুষ। ফলে বিশেষ বন্ধুর বিশেষ পছন্দের মানুষ ছিল বলে সেখানে ধামাচাপা দিয়েছে, সেখানে এভিডেন্স ট্যাম্পার হয়েছে, সেখানে প্রায় পলিটিক্যাল সেটিং হয়েছে, বিশেষ বন্ধুর বিশেষ স্নেহের লোক, তাই এগুলো হয়েছে।
তাহলে কি মানুষকে আবারও আন্দোলনের পথে বেছে নিতে হবে, রাস্তায় নামতে হবে, কি করে বিচার পাবে মানুষ?
মানুষকে আন্দোলনের পথে, মানুষকে সঠিক তার পলিটিক্যাল এক্সিকিউটিভ নির্বাচন করতে হবে। সেটা যদি না করেন কোনো দিন বিচার হবে না। আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে বিচারের প্রাথমিক দায় হচ্ছে আপনার, জনগণ আপনার। আপনি আন্দোলন করছেন আর গিয়ে ভোট মারছেন ওই ইয়েতে বেঠিক পলিটিক্যাল এক্সিকিউটিভ অ্যাপয়েন্ট করার জন্য, জীবনেও বিচার পাবে না।
কিন্তু বিচার কি politics উপর নির্ভর করে।
একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। যারা বলেন যে বিচার politics এর উপর নির্ভর করে না, এই বিশেষ করে ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেম, তারা মিথ্যা বলেন, ভুল বলেন। এইটা ওই দলীয় politics না, কিন্তু এর এর যে রাজনীতি, সেই রাজনীতি দলীয় রাজনীতি অনেক ঊর্ধ্বে। ভালো করে বুঝুন, তদন্ত হচ্ছে একটা এক্সিকিউটিভ ওয়ার্ক। এই এক্সিকিউটিভ ওয়ার্ক ডিপেন্ড করে পলিটিক্যাল এক্সিকিউটিভ, তাদের পলিটিক্যাল বসদের উপরে। আপনি যদি মনে করেন যে পলিটিক্যাল বস আমি যেগুলো নির্বাচিত করছি তাদের ভুলভাল নির্বাচিত করবো, তাহলে ভুল বিচারই হবে, তার কারণ তদন্তটা একটু সঠিক হবে না। আপনি যদি দেখেন যে Partha Chatterjee দুর্নীতি করেছে, সেখানে হাজার হাজার কোটি টাকা ইনভলভ, তো কিছু কিছু কোটি টাকা দেবে, তার তার পলিটিক্যাল বস তাকে সেফগার্ড দেওয়ার চেষ্টা করবে। তো এ politics নয় কি? আপনি যদি মনে করেন যে এখানে কোনো politics নেই, কিচ্ছু নেই, আমি নির্বাচিত করব বেঠিক লোক আর আমি সঠিক বিচার পাবো, হবে না, জীবনে পাবেন না। তাহলে এই সারাদিন রাত মামলা করার পরেও কেন জনগণকে বলি যে আপনারা সঠিক রাজনৈতিক নেতৃত্ব বেছে নিন, কেন বলি? তার একটাই কারণে, কারণ আপনি, এটা হচ্ছে চাক্ষুষ উদাহরণ জনগণের কাছে। আপনি যে বেঠিক পলিটিক্যাল এক্সিকিউটিভ অ্যাপয়েন্ট করলে কি হয় সেটা সন্দীপ ঘোষ দেখুন, সেটা Partha Chatterjee দেখুন, সেটা মানিক ভট্টাচার্য দেখুন। তার কারণ আপনি বেঠিক পলিটিক্যাল এক্সিকিউটিভ নির্বাচন করেছেন, সেকে বেঠিক Mamata Banerjee নির্বাচন করেছেন, বেঠিক নরেন্দ্র মোদী নির্বাচন। সঠিক বুদ্ধদেব ভট্টাচার্য নির্বাচন করুন, বিচার পেয়ে যাবেন।